সন্ধান দিয়েছে, সে একটা ভালো একটা ইনকাম করছে, সে মাসে একটা স্যালারিও পায়। তো কিভাবে এখান থেকে আপনারা কাজ করবেন, কিভাবে অ্যাকাউন্টটা করবেন, কিভাবে উইথড্র করতে হবে, সমস্ত বিষয় কিন্তু আপনাকে এই ভিডিওতে বুঝাই দেবো। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন এবং ভিডিওতে একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। দেখেন, প্রথমে আপনাকে বলি, আমি সাইটটা গতকালকে আমার টেলিগ্রাম চ্যানেলে সবার আগে শেয়ার করে দিয়েছি। সেখান থেকে দেখেন রেফার থেকেই ছয়শো পঁচপান্ন টাকার মতো আমার আর্নিং হয়ে গেছে। রেফার থেকে কিন্তু একটা ভালো একটা ইনকাম দিচ্ছে। যদি আপনারা রেফার না করতে পারেন, তারপরে কিন্তু আপনার মাইক্রো জবসের কাজগুলো করে, যেমন আপনার জিমেল ক্রিয়েট করা, ইনস্টাগ্রাম ক্রিয়েট করা, এইগুলো অ্যাকাউন্ট তৈরি করে আপনার টাস্ক কমপ্লিট করে আপনার এখান থেকে আর্নিংটা করতে পারবেন। ওকে, তো প্রথমে আপনি দেখাই দিই এই সাইটটা আপনারা মার্কেটে কতদিন থেকে আছে। দেখেন দুই মাস বিশ দিন হয়ে গেছে এই সাইটটা মার্কেটে আছে এবং এখনও মানুষকে পেমেন্ট করতেছে। যদি আপনারা চান যে এই সাইটে কাজ করতে করতে পারেন, জাস্ট আমি ভিডিওতে বুঝাই দিচ্ছি কিভাবে কাজ করতে হবে। আপনাদের মতো মেম্বার আমাকে দিচ্ছে, সে ইনকাম করতেছে, এই জন্য ভাবলাম আপনাদের এই সাইটটা শেয়ার করে দেই, আপনারা এখান থেকে ইনকামটা করেন। দেখেন, প্রথমে আমি আপনাকে দেখাই দিই কিভাবে এখান থেকে অ্যাকাউন্টটা করবেন। অ্যাকাউন্ট করার জন্য আপনারা ফার্স্ট অফ অল আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। আপনার যদি কোনো সমস্যা থাকে, বিষয়ে কোনো জানার থাকে, তাহলে আমাকে সরাসরি এখানে ইনবক্স করে আপনারা বিষয়টা জানতে পারবেন। আর সাইট লিঙ্কটা আমার টেলিগ্রাম চ্যানেলে পাবেন। Telegram channel link video ডিসক্রিপশনে অথবা আপনারা পিন কমেন্ট একটু চেক করে দেখবেন, আমি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। সেখানে আমি সাইট লিঙ্ক শেয়ার করে দিছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি টেলিগ্রাম চ্যানেলে চলে আসলাম। তো টেলিগ্রাম চ্যানেলে এমন একটা আমি একটা পোস্ট করে দিব। এই পোস্টে এখানে কিন্তু দেখেন সাইট লিঙ্ক দেওয়া আছে। তো এই সাইট লিঙ্কে আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার ফোনে থেকে একটা ব্রাউজার এখানে একটা সিলেক্ট করে দিবেন। তো এখানে সিলেক্ট করে দেওয়ার পর প্রথমে কিন্তু আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। এই সাইটটার নাম মনে রাখবেন Quick Eran. তো তো এখানে দেখতে পাবেন রেফার আইডি, এখানে যা আছে সেটাই থাকবে। তারপরে এখান থেকে আপনার একটা নাম দিতে হবে, আপনার যা নাম আছে সেটা আপনি দিয়ে দিবেন। তারপরে এখানে একটা ভ্যালিড একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। আপনার ফোনে থাকা যেটা একটা ইমেল অ্যাড্রেস সেখানে আপনি এটা দিয়ে দিবেন। আপনার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো এগুলো সহজ, সবাই জানেন, তারপরে যারা নতুন আছেন তাদের জন্য দেখাই দিচ্ছি। তো এই ফোন নাম্বারটা দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড দিবেন, মিনিমাম হলো আট সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন যেটা আপনার মনে থাকবে। এরকম একটা পাসওয়ার্ড দিয়ে এখান থেকে আপনার রেজিস্ট্রেশনে ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। যখন আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে, তারপর এখান থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন লগ ইন here, তো এখান থেকে আপনারা অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। ওকে, তো আমার যেহেতু অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, আর আপনার ফোনে কিন্তু একটা অ্যাকাউন্টই করবেন, অধিক অ্যাকাউন্ট করলে কিন্তু আপনার ফোন থেকে কোনো সাসপেন্ড হয়ে যেতে পারে আপনার মেন অ্যাকাউন্টটা। তো যাই হোক, আমার মেন যে অ্যাকাউন্ট আছে সেখানে আমি চলে যাচ্ছি। দেখেন মেন অ্যাকাউন্টে আমি আসার পর তো এখন আপনাকে কিন্তু অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই নয়, অনুগ্রহ করে আপনার অ্যাকাউন্টে ভেরিফাই করুন। অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য এখানে আপনি ক্লিক করবেন। তো এই যে এখানে ক্লিক করার পর আপনাকে পনেরো টাকা দিয়ে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে। যে দেখতে পাচ্ছেন আপনার পেমেন্টের পরিমাণ পনেরো টাকা। এখানে তারা বলে দিছে এখানে সেন্ড মানি করতে হবে। এই যে নাম্বারটা তারা দিয়ে দিয়েছে এই নাম্বারে আপনাকে সেন্ড মানি করতে হবে। এখানে ক্লিক দিলে আপনার এই নাম্বারটা কপি হয়ে যাবে। তো কপি হওয়ার পর তারপরে কি আপনারা ওখান থেকে এই নাম্বারে পনেরো টাকা সেন্ড করবেন। সেন্ড করার পর আপনার ট্রানজাকশন নাম্বারটা যেটা আছে সেটা আপনার কপি করে এই যে ট্রানজাকশন নাম্বারটা এখানে আপনারা পেস্ট করে দিয়ে আপনারা ভেরিফাইতে ক্লিক দিলে আপনার পেমেন্টটা সাকসেসফুল হয়ে যাবে। তো আমি স্ক্রিনশটের মাধ্যমে বুঝাই দিচ্ছি। তো যে দেখতে পাচ্ছেন তাদের এখান থেকে আমি পেমেন্টটা করে দিছি। তারপর পেমেন্টটা করার পর ট্রানজাকশন নাম্বারটা চাই, সেটা আমরা এখান থেকে কপি করে নিলাম। নাম্বারটা কপি হওয়ার পর তারপর ট্রানজাকশন নাম্বার যেটা আছে সেটা আমরা কি করবো, এখানে আমরা পেস্ট করে দিব। তারপর আমরা কি করবো, এখান থেকে পেমেন্ট ভেরিফাই এখানে আমরা ক্লিক করে দিব। তো এখান থেকে ক্লিক করে দিলে আমার কিন্তু সাকসেসফুলি ডান, আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে। তো এখন আমরা কাজ করব। প্রতি রেফারতে কিন্তু তারা একটা ভালো একটা ইনকাম দিচ্ছে। এই যে এটা হচ্ছে আপনার রেফারেল লিঙ্ক, আপনারা একজনকে ইনভাইটেড করবেন। তো ইনভাইটেড করার পর তার অ্যাকাউন্টটা ঠিক এভাবে যদি আপনারা পনেরো টাকা দিয়ে অ্যাক্টিভ করে দেন তাহলে কিন্তু আপনারা তাদের থেকে পঁচিশ টাকা মতন বোনাস পাবেন। যেটা আমি কারো রেফার থেকে জয়েন করছি সে কিন্তু আমার মাধ্যমে পঁচিশ টাকা পেয়ে গেছে। তারপরে আপনারা কি করবেন, এখানে আপনার কাজ করবেন। কাজ করার জন্য কি করতে হবে, উপরে আপনারা থ্রি লাইনে ক্লিক দিবেন। আমি জাস্ট বুঝাই দেবো, আপনারা এটা করে নেবেন। এই থ্রি লাইনে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন বাই প্রো জব, এখানে চাইলে আপনার জব এটা আপনি কিনতে পারেন। তারপরে হইতাছে এই যে এখানে দেখেন বাই জব প্রোফাইল, এখানে আপনার চাইলে প্রোফাইলে আপনার সেট আপ করতে পারেন। গিফটিং কোড, তো এটা যদি গিফটিং কোনো কোড পাই আমি চ্যানেলে টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেবো, টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন থাকবেন। এটা হচ্ছে আপনার স্যালারি অ্যাপ্লাই, স্যালারি অ্যাপ্লাইটা আপনাকে বুঝাই দেই। তো আমি স্যালারি অ্যাপ্লাই এখানে আমি ক্লিক করে দিলাম। তো এখানে জিনিস একটা খেয়াল রাখবেন, তারা স্যালারি অ্যাপ্লাই এখানে দিবে আপনার সাত হাজার পাঁচশো টাকার মতন স্যালারি দিবে। কিভাবে দিবে জিনিসটা বুঝাই বলি। তারা এখানে কি রুলস দিচ্ছে স্যালারির জন্য, আপনার নিজের থেকে পঁচিশ জনকে রেফার থাকতে হবে এবং আপনি যাদেরকে এই পঁচিশ জনকে রেফার করলেন তারা যদি আপনার অন্যজনকে মেম্বারকে যদি আরো ইনভাইটেড করতে পারে, টোটাল আপনার একশো জন যদি আপনি এখানে ইনভাইটেড হয় আপনার রেফার লিঙ্ক থেকে, তাহলে কিন্তু এই যে সাত হাজারের মতন আপনি স্যালারিটা পেয়ে যাবেন। ঠিক দ্বিতীয় লেভেলে যেটা আছে ঠিক এইরকমই দ্বিতীয় লেভেলে কিন্তু পঞ্চাশ জন আপনার নিজের ব্যক্তিগত পঞ্চাশ জন রেফার থাকতে হবে। এই যে পঞ্চাশ জনকে রেফার করলেন, তারা যদি আবার অন্যজনকে রেফার করে, টোটাল যদি আপনার দুইশো যখন হয়ে যাবে, দুইশো জন রেফার হবে, তাহলে কিন্তু আপনি সাড়ে পনেরো হাজার টাকার মতন আপনি এই যে স্যালারিটা পাবেন। এই হলো বিষয়। তো আপনারা চাইলেও রেফার করতে, যেমন আমার কিন্তু পঁচিশটা মতন রেফার হয়েছে, মানে পঁচিশটা রেফার কাউন্ট হয়েছে, মানে আমার রেফার লিঙ্ক থেকে পঁচিশ জন অ্যাক্টিভ করছে অ্যাকাউন্ট, তো এই জন্য পঁচিশটা রেফার কাউন্ট হয়েছে। তারা যদি এখন অন্যজনকে রেফার করে, আমার যখন টোটাল একশো জন হবে তখনই কিন্তু আমি স্যালারির জন্য অ্যাপ্লাই করতে পারবো। ওকে, তো এই জিনিসটা তো বুঝাই দিলাম। এখন কাজের বিষয়টা বুঝাই দিই। তো কাজের জন্য দেখেন এই যে ফ্রি জবগুলো আছে সেগুলো আপনারা চাইলে একটু সব দেখে নেবেন, কারণ এক ভিডিওতে সব কিছু বোঝানো সম্ভব না। তারপরে প্রো জব, এটা আপনারা দেখে নেবেন। জিমেল সেল, এখানে জিমেল সেলটা একটু বুঝাই বলি, এটা তো আপনারা সকলে বোঝেন, তারপরে বুঝাই বলি। তো এইখানে আপনার এই যে তারা যে একটা জিমেলের একটা পাসওয়ার্ড দিছে, এই পাসওয়ার্ডটা কি করবেন আপনারা এখান থেকে কপি করে নেবেন। আপনারা এই পাসওয়ার্ড দিয়ে একটা জিমেল তৈরি করে এখানে জিমেলটা দিয়ে দেবেন, দেন পাসওয়ার্ডটা আপনি দিয়ে দিবেন। তারপরে সাবমিট ডিটেলসে ক্লিক করে দিলেই আপনার এটা দেখবেন এগুলো সব অ্যাপ্রুভ হয়ে যাবে, আপনার প্রসেসিং থাকবে, রিজেক্ট হয়ে যাবে। এগুলো আপনারা দেখে দেখে কমপ্লিট করে নেবেন। ওকে, তো তারপর হইতাছে ব্যাক দেই এখান থেকে। তারপরে ফেসবুক সেল, ফেসবুক সেলে কি আছে একটু দেখি। তো ফেসবুক সেলেও আপনার ঠিক এরকম এই যে ফেসবুক অ্যাকাউন্ট খুলে এখানে আপনি সেল করে দিতে পারেন। সবগুলো একই সিস্টেম, আপনারা দেখে নেবেন। আপনার জিমেল সেল আর এখানে যে কাজগুলো আছে সেগুলো দেখতে পারবেন এইখানে। তারপরে my team এখানে আপনি দেখতে পারবেন। তো এইগুলা কাজ করে কিন্তু আপনি ভালো একটা ইনকাম করতে পারেন। এই যে আমার রেফারেল লিঙ্ক মাত্র দেখেন, মানে আমার অ্যাকাউন্ট লিঙ্ক থেকে দেখেন অনেকজন মানুষ অ্যাকাউন্ট করছে, দেখেন ইনঅ্যাক্টিভ, মানে আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নাই, একশো পাঁচ জনের মতন অ্যাকাউন্ট অ্যাক্টিভ, তার মধ্যে দেখেন ছাব্বিশ জন অ্যাকাউন্ট অ্যাক্টিভ করছে, তাদের থেকে আমি যে বোনাসটা পাইছি। কিন্তু যারা যে রেফার করলো, আমার যে রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলছে, কিন্তু তাদের থেকে কোনো বোনাসটা কোনো পাই নাই, জাস্ট শুধু ছাব্বিশ জন থেকে কোনো বোনাসটা পাইছি। বিষয়টা একদম ক্লিয়ার। তো এইভাবে করে কিন্তু আপনার যখন পঁচপান্ন টাকা বা এরকম টাকা হবে তখন এটা উইথড্র করতে পারবেন। দেখেন এইখান থেকে যখন আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন, অ্যাকাউন্টটা ভেরিফাইয়ের পর এখানে আপনার পেমেন্ট মেথড সেট আপ করুন। তো এখানে আপনার পেমেন্ট যেটার মাধ্যমে আপনি পেমেন্টটা নেবেন এখান থেকে, সেটার পেমেন্ট মেথড এখানে সেট আপ করতে বলতেছে। তো আপনারা কি করবেন, এখানে ক্লিক করে দিবেন। তো এই যে পেমেন্ট মেথড যুক্ত করুন, তো এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তারপরে এখান থেকে আমি বুঝাই বলি, এই যে বেছে নিন, তো এখানে আপনি ক্লিক করে দিবেন, আপনি কিসের মাধ্যমে পেমেন্টটা নেবেন, রকেট নাকি নগদ নাকি বিকাশ। তো আপনি সাজেস্ট করুন আপনার নগদের মাধ্যমে উইথড্র নেবেন, তাহলে আপনারা তাড়াতাড়ি পেমেন্টটা পাবেন। তো নগদটা এখানে সিলেক্ট করে দিবেন। তারপরে পেমেন্ট নাম্বার, আপনার এখানে আপনার নগদ নাম্বারটা দিয়ে দিবেন। তারপরে সিলেক্ট টাইপ, তো এইখানে আপনার কি সিলেক্ট করবেন সেটা একটু বুঝে দিলেন, পার্সোনাল নাকি এজেন্ট। তো এখানে আপনার পার্সোনাল হলে পার্সোনাল নাম্বারটা আপনার দিয়ে দিবেন, মানে আপনার পার্সোনাল নগদ নাম্বার কিনা এটা দিয়ে দেয়, তারপর সেভ করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা উইথড্র করবেন। উইথড্র লিমিট হইতেছে আপনার পঁচপান্ন টাকা। ওকে, তো এটা পঁচপান্ন টাকা এখান থেকে উইথড্র করলেই আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে পেমেন্টটা পেয়ে যাবেন। ওকে, আর এই যে স্যালারি বিষয়টা আমি বুঝাই দিলাম না, এই যে স্যালারি এখানে আপনারা পাবেন, এখান থেকে পরবর্তী আপনারা উইথড্র করতে পারবেন। তো এই ছিল বিষয়। আর এখান থেকে যদি আপনার আরও কোনো হেল্পের প্রয়োজন পড়ে, তো এই যে তাদের হেল্পলাইন আছে এখানে, তো আপনি চাইলে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমার সাথে যদি যোগাযোগ করতে চান অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকতে হবে। Telegram channel link video description অথবা পিন কমেন্টে চেক করে থাকেন, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করে আরও বিস্তারিত অনেক কিছু জানতে পারেন। তো এই ছিল ভিডিও, ভিডিওতে আর কিছু বোঝানোর কিছু নাই। তো আশা করি পুরো বিষয়টা আপনি বুঝতে পারছেন। আর ভিডিওতে ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন। ধন্যবাদ সকলকে।